আমরা বাইরের কান্ট্রিতে কোনো প্রোগ্রামে বা উমরায় সৌদিতে বা কোনো জায়গায় গেলে মাঝে মাঝে দেখি এয়ারপোর্টে গেলে সুবাহান আল্লাহ প্রত্যেকটা প্রবাসী যখন ঘর থেকে বের হয় কোন রকম নিজেকে শক্ত করে ধরে রাখে এয়ারপোর্টে গেলে ছেলে মেয়েগুলোকে বুক থেকে সরাতে চায় না করি যা থর করে কাঁপে কিন্তু চোখ দিয়া পানি বের হয় না কারণ কোনো পুরুষ চোখ দিয়া কাঁদতে পারে না পুরুষরা চোখের পানি দিয়া কাঁদে না পুরুষরা কলিজার রক্ত দিয়া কাঁদে আমি দেখেছি এয়ারপোর্টে ঢুকে অনেক কষ্টে নিজেকে শক্ত করে ধরে রাখে আমরা তো প্রবাসীদেরকে টাকার মেশিন মনে করি টাকার মেশিন এই যে কয় আজকেই তো দেখলাম ফেসবুকে একটা ভিডিও হাজবেন্ড বিদেশে মারা গিয়েছে তার বন্ধু বোধহয় তার বাড়িতে ফোন দিয়ে বলছে যে মারা গিয়েছে কথা বলার পরে যে কি এক দৃশ্য সন্তান বা দিদি বাচ্চার সুখের জন্য এক একজন প্রবাসী যে যায় আমরা তো প্রবাস জীবন মানেই টাকার মেশিন মনে করি আরে জেলখানা তার চেয়ে ভালো বিদেশে থাকার চেয়ে জেলখানায় থাকা আরো ভালো জেলখানায় অন্তত মাসে দুই মাসে একবার অন্তত বাচ্চাদেরকে সরাসরি দেখতে পারে আর অনেক প্রবাসী বছরের পর বছর সন্তানের চেহারাটা পর্যন্ত দেখতে পান অসুস্থ হলে নিচের মাথায় নিজেকেই পানি ঢালতে হয় অসুস্থ হলে নিজের চিকিৎসা নিজেকেই করতে হয় মাথায় পানি দেওয়ার মানুষটা খুঁজে পাওয়া যায় না বহু প্রবাসী এমন আছে মৃত্যুর পরে তার লাশ গোলে পচে দুর্গন্ধ বের হওয়ার পরে মানুষ বুঝতে পারে যে কেউ মারা গেছে ঠিক না এয়ারপোর্টে যখন যায় অনেক শক্ত করে নিজেকে ধরে রাখি ইমিগ্রেশন কাউন্টার পার হওয়ার পরে আস্তে আস্তে করে চেহারাটা মলিন হয়ে যায় যখন প্লেনে উঠি এই আস্তে আস্তে করে চোখের পানি পড়া শুরু হয় অনেক প্রবাসীকে দেখি প্লেন যখন ছেড়ে দিয়ে প্লেনটা উপরের দিকে উঠতে থাকে জানালা দিয়ে তাকায়া মাতৃভূমির দিকে তাকায়া থাকে আমার দেশ আমার মায়ের দেশ বাবার দেশ ভাই বোন ছেলে সন্তান বিবি বাচ্চা সব এই মাটিতেই তো আছে দেশের দিকে তাকায়া থাকে প্লেনটা উঠতে উঠতে যখন দেশটা হারিয়ে যায় আর দেখা না যায় প্রত্যেকটা প্রবাসী কাঁদতে কাঁদতে চোখের পানিতে বুক ভসায়া দেয় এমন বহু প্রবাসের জীবন কেটেছে যেই সন্তান بیوی বাচ্চার শান্তি সুখের জন্য দেশ ছেড়েছে মৃত্যুর পরে আনতে গেলে টাকা লাগবে এইজন্য লাশটা পর্যন্ত বাড়িতে আনতে রাজি হয় না কার জন্য করছেন আল্লাহ বলেন শোনো উমাল হায়াতু দুনিয়া ইল্লা বতাউল গুরুর সারা দুনিয়া একটা ফোঁকা বিশ্বাস না হলে বাড়িতে যান আজকে গিয়ে বলেন কোন যত টুকরা ছেড়ে তোমার সুখের জন্য আবার জীবনটা শেষ করেছি অলিজের টুকরা মেয়ে তোমার সুখের জন্য আবার জীবনটা শেষ করেছি গরিজের টুকরা বিবি তোমাকে সুখী করতে গিয়ে আমি আমার জীবনটাকে শেষ করে ফেলেছি আমার এই ভিড়ার পেটের জন্য এত টাকা লাগে না তোমাদের সুখের চিন্তা করে ঠিক মতো খাই নেই ঠিকমতো আরাম করি নেই আমি যখন মারা যাব। প্রথম রাত আমাকে মাটির নিচে রাখবে আমি খুব ভয় পাবো প্রথম রাত আমি মাটির নিচে থাকবো কি সাথে মাটির নিচে থেকো করে যে টুকরা ছেলে মেয়ে একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে এক রাত শুধু থেকো এক রাত একটা রাত আবার সাথে মাটির নিচে থেকো আপনার দিদি বাচ্চা আপনার সাথে মাটির নিচে থাকবে দূরে থাক আপনি যে খাতে মারা যাবেন ওই খাতে একা থাকতে ভয় পাবে আপনি যে রুমে মারা যাবেন ওই রুমে একা থাকতে ভয় পাবে আপনার সাথে কবরে মাটির নিচে থাকবে দূরে থাক আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে আল্লাহ বলে বান্দা সারা দুনিয়া তোমাকে মাটি চাপা দিয়ে চলে আসবে আমি আল্লাহ ছাড়া কেউ থাকবে না ঠিক কিনা কেউ থাকবে না বইকি বইছি কেউ থাকবে না কাউকে পাবেন না এখনি তো রাতি 합ি ঘুমাতে যান কত অকৃতজ্ঞ আমরা সেই আল্লাহকে এখনো চিনতে পারি নাই রাতে ঘুমাতে যান আপনার ছেলে আপনাকে রেখে ঘুমায় আপনার মেয়ে আপনাকে রেখে ঘুমায় আপনার বিবি আপনাকে রেখে ঘুমায় আপনার সারা দুনিয়ার সমস্ত বরুষ আপনাকে রেখে ঘুমায় আল্লাহ বলে বান্দা আমি তোমার এমন দয়ালু রব আমি তোমাকে রেখে ঘুমাই না খুঁজ হোসি না তুই বাদা আমি তোমাকে রেখে ঘুমাই না আমি সব সময় জাগ্রত থাকি কারণ আমি এই জন্য জাগ্রত থাকি বন্দা বিপদে পড়লে আমাকে ডাকলে আমি না শুনলে কে সাহায্য করবে সারা দুনিয়া ঘুমায় আমি তোমার জন্য ঘুমাই না মহত্মা সারা দুনিয়া ঘুমায়